নমস্কার দর্শক বন্ধুরা, কিছু কথার আরেকটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ থানকুনি পাতা, এখানে দেখতে পাচ্ছ একটা ফুল এসছে।
আর করেছি আর
হ্যাঁ, আজকে হলো গুরুপূর্ণিমা, অনেক দিন পর ফুল এসছে এতে। আর সকালবেলা গুরুদেবকে ফোন করা হয়েছিল, মিস্টার ঘোষ ফোন করেছিল। তো গুরুদেব হঠাৎই বলল যে আজকে আমাদের বাড়ি আসবে। তো আমাদের তো কি বলবো, খুবই আনন্দ, প্রথম আমাদের বাড়ি আসবেন।
গুরুদেব হচ্ছে
তো এখানে ওল দিয়ে আলু দিয়ে তরকারি করছি, আর সোয়াবিন নেব বলে মানে সিদ্ধ করব বলে জাস্ট সোয়াবিনের কৌটোটা নিয়েছি। আর দেখো কি অবস্থা, এতদিন কোনো খেয়ালই করিনি। এখানে দেখতে পাচ্ছ ফোরটিন পার্সেন্ট এগ আছে, কিন্তু সব সোয়াবিনে এগ থাকে না, তো করা হলো না। আর এখানে করলা আলু ভেজেছিলাম। মেয়ে সকালে উঠে চিড়ে খেয়েছে, আমরাও চিড়ে খাবো। তো একটা আমি আমরা তিনজন খেয়েছি। আর এখানে মিস্টার ঘোষের চিড়ে ভেজানো হয়ে গিয়েছে, আমি আর মিস্টার ঘোষ খাবো। প্রথমে মেয়ে খেয়েছে। আজকে পুরো সম্পূর্ণ নিরামিষ, কারণ কালকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই জন্য আজকে নিরামিষই খাবো, সবাই খাবো। এখানে সব জল রেখে দিয়েছি, বাটি ঘটি সব মেজে রেখে দিয়েছি। এটা হলো টাওয়েল। আর এখানে ফল এনে রেখেছে, কারণ আমার তো আলাদা কোনো সেট আপ নেই রান্না করার, ওই জন্য রান্না করে দিতে পারবো না। আর এটা মিষ্টি এনে রেখেছে, তো উনি আসছেন, মিস্টার ঘোষ নিতে গিয়েছে আর এসেও গিয়েছেন উনি। এখানে আমি সব সাজিয়ে কেটে কুটে দিয়েছি ঠাকুরের সামনে, উনি ঠাকুরকে ভোগ দিয়ে তারপরেই খাবেন। তো এখানে উনি তুলসী পাতা দিচ্ছেন, দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপর ওই ভোগটাই উনি খাবেন। আর এই হারমোনিয়ামটা উনি আমাকে দিয়েছিলেন আমার বিয়েতে, এটাই ওনার তরফ থেকে আমার গিফট। আমার হারমোনিয়ামের খুব শখ ছিল, তা মা বলেছিল হ্যাঁ আমি তোকে একটা হারমোনিয়াম কিনে দেবো। তা উনি এত দামি একটা হারমোনিয়াম আমাকে গিফট করেছিলেন, ওনার ছোটোবেলার হারমোনিয়াম এটা। তো এর থেকে বড় পাওনা আর মনে হয় আমার কিছু হয়েছে বিয়েতে। তারপরে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম শ্রাবণ মাসে সোমবার করবো বলে সব জিনিসপত্র কেনার জন্য। এগুলো সব নিয়ে এসেছি যা যা লাগবে। আর এখানে ঘি নিয়ে এসেছি আলাদা করে। আর ফলের মধ্যে এখানে কলা, বেদানা, আপেল অনেক কিছুই আছে। আর খেজুর এনেছি। আর এখানে সব ফুল, বেলপাতা, তুলসী পাতা সব কিছু নিয়ে আকন্দ ফুলের মালা, তো সেইটা ওই জানলা খুলে ওই জায়গাটা রেখে দিয়েছি, গরমে ঘরের মধ্যে মানে রাখলেও নষ্ট হয়ে যাবে তাই।
এসেছি।
পরের দিন ওই সাতটা, সাড়ে ছটা, সাতটা এরকম টাইমে উঠেছি। উঠে তাড়াতাড়ি করে সব ঘরদোর ঝাড় দিয়ে জল টল দিয়ে ধুয়ে আমি মেয়ের রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন, জানি না বৃষ্টি হবে কি হবে না, তো ওয়েদারটা সেরকম ভালো নেই, রোদ্দুর উঠিনি। আর এখানে মেয়ের ওটস চাপিয়ে দিয়েছি আমি, ও সকালে ওটস খাবে। আর এইগুলো সব তাড়াতাড়ি করে করে আবার মিস্টার ঘোষ দশটার মধ্যে অফিসেও বেরোবে, তো আমি সকালবেলা উঠে তাড়াতাড়ি করে চান ধান করে সব এগুলো গোছগাছ করছি। আর এইগুলো দেখতে পাচ্ছ সব গোছানো হয়ে গেছে, চন্দন বেটে নিয়েছি আর সব এইগুলো ফুল বেলপাতা সব নিয়ে নিয়েছি, একটা মোমবাতি নিয়েছি, পাঁচ ফল নিয়েছি। আর এখানে সব রকম ওই ঘি, মধু, ছাঁচি চিনি যা যা লাগে এখানে সব আমি গুলে নিয়ে নিয়েছি একসাথে।
আর আমি রেডি হয়ে গেছি, মোটামুটি চান দান করে একটা শাড়ি পরে মোটামুটি রেডি হয়ে গেছি। এই চলে এসেছি, আমাদের এখানে একটা বড় মন্দির হয়েছে, তো সেই শিব মন্দিরেই চলে এসেছি।
অত
তো সকালে কেউ ছিল না, তারপর আমি যাওয়ার পর আস্তে আস্তে ভিড় হলো, তো তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, কারণ মিস্টার ঘোষ আবার বেরোবে। তো সকালে উঠে আমি ভাত টাত সব রান্না করেই রেখেছিলাম। তো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। মিস্টার ঘোষ তাড়াতাড়ি করে চান ধান করে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছে, ছিল ওইটা দিয়েও ভাত খেয়ে গিয়েছে।
তরকারি যেটা
তারপরে আমি এসে ডাল করেছি, আর এখানে সরষা কেটে রেখেছি, ওটা আমরা খাই মানে প্রতিদিনই খাই। আর এখানে আলু আর পটল কেটে রেখেছি, এইগুলো ভাজবো, মেয়েও খাবে আর ওর পাপারও হয়ে যাবে রাতে। আর এখানে আগের দিন রাতে আমি একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাই খাবো, কারণ আমি ফল সোমবার রাখছি, আমি ফল সোমবারই করি প্রত্যেক শ্রাবণ মাসেই। তো এখানে দেখতে পাচ্ছি ফল টল কেটে নিয়েছি। তো বেশি আমি না একদমই ফল খেতে পারি না, আর খুব কষ্ট হয় আমার এই দিনটা, তো কিছু করার নেই, ফল সোমবার করি, করবো যতদিন পারবো। আর এখানে একটু সন্দেশ নিয়ে নিয়েছি, তো এই খেয়েছিলাম দুপুরে, আর সেরকম কিছুই খাইনি। তো জামা কাপড় ছিল অনেক, তা কাচাকুচি করিনি, বলে যে উপোস করলে কাচাকুচি করতে নেই। আর এখানে দেখতে পাচ্ছ সব ভাজাভুজি চাপিয়ে দিয়েছি, কারণ মেয়েকে তাড়াতাড়ি চান করিয়ে খাইয়ে দিতে হবে। আর ওয়েদারটা দেখো, একবার মেঘ হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে, একদম মানে কেমন হচ্ছে, কিন্তু বৃষ্টি সেরকম হয়ইনি সেই।
দিন।
তারপর রাত্রে খুব খিদে পেয়েছিল বলে মিস্টার ঘোষ আবার একটু হালকা মিষ্টির কয়েকটা মিষ্টি আনলো, আর একটু মিষ্টি দই আনলো, তো এই খেয়েছিলাম, আর একটু ফল কেটে খেয়েছিলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
ভিডিওটি
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য সকলকে টাটা।